আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি।
এরকম অনেক স্বাধীনতা সংগ্রামী আছেন, বিপ্লবী, যার নাম অনেকেরই অজানা। তাদের মধ্যেই bimal protiva devi একজন। এনার কর্মকাণ্ড নিয়ে না হয় পড়ানো, না হয় জানানো। কোনো সরকারই এনাদের মতো বিপ্লবীদের নিয়ে বেশি নাড়াঘাটা করে না। দেখুন প্রতিবেদনটি।
আজকে যার কথা বলবো তিনি বিপ্লবী। এই বিপ্লবী রানীগঞ্জের খনি অঞ্চলে বস্তিতে থাকতেন। জীবনের শেষ দিকে সেখানে ইংরেজদের অত্যাচার হলে ছুটে যেতেন ঘোড়ায় চেপে, কোমরে বন্দুক গুঁজে, অন্য হাতে চাবুক নিয়ে তিনি এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াতেন। কার্যত তিনি তখন ইংরেজদের ঘুম কেড়ে নিয়েছিলেন। এই বিপ্লবী আর এক রানী লক্ষ্মীবাই। ভগৎ সিংয়ের স্নেহভাজন এই বিপ্লবীর নাম bimal protiva devi. এনার স্মৃতিচিহ্নটুকু মুছে যাচ্ছে শিল্পাঞ্চল থেকে, অর্থাৎ আসানসোল থেকে। ভগৎ সিং যখন নওজোয়ান সভার জাতীয় সভাপতি, তখন প্রদেশ সভাপতির দায়িত্ব সামলেছেন bimal protiva devi. অসহযোগ আন্দোলন থেকে ভারত ছাড়ো আন্দোলনের নেত্রীর শেষ জীবন কেটেছিল শিল্পাঞ্চলের হীরাপুর থানার দামোদরের পাড়ে। নিঃসঙ্গ জীবনের সেই স্মৃতিচিহ্নটুকু রক্ষা করার তাগিদ না কেন্দ্রীয় সরকারের আছে, না রাজ্য সরকারের। কুমিল্লায় ম্যাজিস্ট্রেটকে হত্যা এবং বিপ্লবীদের অর্থ সংগ্রহের জন্য ডাকাতির মতো অভিযোগ এনে ইংরেজরা তাকে ছ বছরের জন্য জেলেও রেখেছিল। ওই মহিলা বিপ্লবীর গুণগান করেই দায় সেরেছে কেন্দ্রীয় সরকার। স্বাধীনতার পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে সোশ্যাল মিডিয়ায় অমৃত মহোৎসব পেজে কেন্দ্রীয় সরকার বীর স্বাধীনতা সংগ্রামী হিসাবেই তুলে ধরেছেন তাকে, কিন্তু তার স্মৃতিরক্ষার কোনো উদ্যোগ নেয়নি। উনিশশো এক সালের ওড়িশার কটকে বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। বাবা সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায় সরাসরি না হলেও বিপ্লবীদের বিভিন্নভাবে সাহায্য করতেন। বাড়ির সেই মেয়ের মনে তখন বিপ্লবের বীজ বিকশিত হয়। মেয়ের আচরণের বদল দেখেই তাকে সংসারী করার চিন্তাভাবনা করেন এই সুরেন্দ্রনাথের ফ্যামিলি।
কলকাতার চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার বিয়ে দিয়ে দেওয়া হয়। ঘরের মেয়েরা বিপ্লবী আন্দোলনে অংশ নিক তা পছন্দ করত না এই পরিবারও। যার মনে একবার স্বাধীনতা সংগ্রামের বীজ বপন হয়েছে তাকে কি সংসারের বাঁধন আটকাতে পারে? উনিশশো আঠারো সালে মাত্র সতেরো বছর বয়সে বিপ্লবী কর্মকাণ্ডে সরাসরি যুক্ত হয়ে যান এই bimal protiva devi. নানা বিপ্লবীর সংস্পর্শে আসেন, যোগদান জাতীয় কংগ্রেসে। পাশাপাশি তিনি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের বোন উর্মিলা দেবীর নারী কর্মমন্দির সংগঠনে যুক্ত হন। কংগ্রেসে যোগ দিলেও bimal protiva devi সশস্ত্র বিপ্লবের পক্ষেই ছিলেন। তখনই বিপ্লবী ভগৎ সিংয়ের নজরে পড়েন তিনি। মহান এই দেশনায়ক তাকে ডেকে পাঠান। তারপর থেকেই তিনি ভগৎ সিংয়ের গঠিত নওজোয়ান সভার সদস্য হয়ে যান। সাধারণ সদস্য থেকে যোগ্যতা বলে কয়েক বছরের মধ্যে উনিশশো সাতাশ সালে তিনি প্রদেশ সভাপতি হয়ে যান। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের জন্য অর্থ সংগ্রহ করতে থাকেন তিনি। বিপ্লবীদের অর্থ সাহায্য করার জন্য নানা পন্থা অবলম্বন করেছিলেন। উনিশশো তিরিশ সালে ত্রিপুরায় কংগ্রেসের অধিবেশনে যোগ দেওয়ার সময় ডাকাতির মামলায় ইংরেজরা তাকে গ্রেপ্তার করে। উনিশশো একত্রিশ সালে ম্যাজিস্ট্রেটকে খুনের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। এত মামলা গ্রেপ্তারি সত্ত্বেও তাকে অসহযোগ আন্দোলনে যোগ দেওয়া থেকে কেউ আটকাতে পারেনি। উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনে যোগ দেওয়ার পর উনিশশো পঁয়তাল্লিশ সালে পর্যন্ত ব্রিটিশ সেনাবাহিনী তাকে জেলবন্দি করে রেখেছিলেন। তিনি ফরওয়ার্ড ব্লকেও যোগদান করেছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে তার স্বামী এবং পুত্র মারা যান। এরপর থেকেই তিনি তার জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু হয়ে যায়। তিনি চলে যান অজ্ঞাতবাসে। তিনি রানীগঞ্জে খনি অঞ্চলেতেই থাকতে শুরু করেন। সেই সময় হীরাপুর থানার নির্জন সূর্যনগর ঢাকেশ্বরী এলাকায় জঙ্গল ঘেরা এলাকায় একটি বাড়িতে বসবাস শুরু করেন। বাম শ্রমিক আন্দোলনের সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন তিনি। উনিশশো আটাত্তর সালে এখানেই মারা যান। যদিও বামেরা তার নামে একটি রাস্তার নামকরণ করেছেন, আর কিছুই করেনি। তৃণমূল সরকার ও পুরসভা তার স্মৃতিরক্ষা উদ্যোগী হয়নি। এলাকার বিধায়ক বিজেপি অগ্নিমিত্রা পাল বলেন, আমাদের বিষয়টা নজরে ছিল না, আমরা চেষ্টা করব কিছু করার ওনার জন্যে। কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের গবেষক শান্তনু বন্দ্যোপাধ্যায় বলেন, bimal protiva devi-র স্মৃতিরক্ষা করা স্বাধীন দেশবাসীর কর্তব্য। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।